ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
আমি তো একটু এই ভ্যানটা চালাতে যাচ্ছিলাম, অনেক সুন্দর তো, এই কারণে একটু দেওয়া যাবে?
আপনার কি লাইসেন্স আছে? আপনি যে এই ভ্যানটা চালাবেন?
ভাই আমার লাইসেন্স আছে, লাইসেন্স দেখালে দেবেন?
হ্যাঁ, আগে দেখাতে হবে তো, অনেক দামি ভ্যানের।
আচ্ছা আপনার দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখেন, এই যে লাইসেন্স, আমি এই লাইসেন্স মানে ঢাকার লাইসেন্স তো, এই দেখেন, এই যে
আপনি কি সরকারি ভ্যান চালান নাই?
সরকারি না, আমি সরকারি গাড়ি চালাই। দেন এখন কি দেওয়া যাবে কিনা এটা কোন, তাহলে একটু নামে নামে একটু রাইড করি।
ও তাহলে ভাই, হ্যাঁ এখন দেওয়া যাবে, এখন কোনো সমস্যা
এই দাঁড়া, এইবার আমার একটু সেই দাও,
স্লো স্লো ধরা লাগবে না, লাইন দেওয়া আছে, স্লো স্লো।
এই যে
আস্তে আস্তে চালাতে হবে না। এখন আমি এটা দিয়ে ঘুরবো এই পিক আপ নাকি, আর এই দুইটা হচ্ছে ব্রেক, তাহলে এই আসছে চালালাম, এই আসছে ব্রেক ধরলাম। ওকে ঠিক আছে। এ সাইড হবে, সাইড হবে না, আমি তো ভালোই পারি। ও সেই তো। Hey hello everyone, this is me Shawon, welcome to my YouTube channel. আমাদের যাওয়া আসার জন্য এই ভ্যানটাই আসলে আমরা ব্যবহার করে থাকি, সেই ভ্যান দিয়ে আজকে একটা Motovloging হচ্ছে। তো আজকের ব্লগটা কেমন হতে যাচ্ছে সেটা অবশ্যই বলবেন। এই হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য, এই হচ্ছে এক পুকুর, এই হচ্ছে আমাদের মসজিদ। তো সামনের থেকে আমরা একটু ঘুরেই চলে আসবো। অ্যান্ড এখানে আমাদের আরও কিছু মেহমান আছে, তারা আসলে এই ভ্যানে যাবে। তো ভ্যানটা ঠিক করছি, পাশাপাশি একটা ব্লগও আপনাদের জন্য নিয়ে আসছি। এই সামনের থেকে আমাদের একটা ইউটার্ন নিতে হবে, এখন এই জায়গাতে যে কোনো মূল্যে ঘোরাইতে হবে, আস্তে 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 আস্তে। ওরে বাবারে, ঘুরে ফেলছি। ও সেই তো, তার মানে ড্রাইভার হিসেবে একদম পাকাপোক্ত। ওহো সেই মজা পেলাম, গ্রামের ফিল নিতে পারছি, এটাই আসলে আজকের আনন্দ। তো নড়াইলে না আসলে, গ্রামের বাড়িতে না আসলে এরকম আনন্দ আসলে পাওয়া যায় না। একটু জোরে চালাই দেখি কীরকম ফিল হয়। অনেক কাঁপাকাঁপি করে অবশ্যই। ও মাই গড ভাই, অনেক সুন্দর পারছি ভাই, ঘুরেই নিয়ে আসতে আমি নিজেই।